আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর গাইস আজকে একটু পাগলামোগিরি করবো, কেননা যে রোদ উঠছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এই রোদে সবাই দেখলাম ডিম বাজির ভিডিও দেখাচ্ছে। আর এর জন্য এটা আমি প্রায় ঘন্টা এক ঘন্টার মতো রাখছি, বাট দেখি একটু। ও ভাই প্রচুর গরম, প্রচুর, টাচ করার মতো ব্যবস্থা নাই, প্রচুর গরম। তো দেখা যাক আমি মাংস ভাজতে পারি কিনা। তো গাইস তুমি দেখতে থাকো, আজকে মাংস ভাজবো গাইস, মাংস গ্রিল বানাবো, গ্রিল। আজকে পাগলামো বুদ্ধি শুরু। লাস্ট আমরা এটাও দিয়ে দিচ্ছি, কেননা আগুন ধরানোর জন্য এটা তো আছে আমাদের, ঠিক আছে? এটা দিয়ে আগুন ধরা দেবো, ক্যামেরাতে ধরা দেবো নাকি? এটা আছে আমাদের কাছে। খুবই গরম। আর এই যে তেল একদম ভরপুর খাঁটি, ঠিক আছে? বেশি তো দরকার নেই আমাদের, ঠিক আছে? এই যে একটা মাংস আসতে তো বেশি দরকার নাই, এটা একটু মিক্স করে নিচ্ছি। আহ এই যে আমরা কি মাংস ভাজতে পারবো, দেখা যাক পারি নাকি, ঠিক আছে? আর এই যে গরম হিট হচ্ছে, বাট ততটা হিট আমি দেখতেছি না। আর আমরা বাংলাদেশের মানুষ ভাই, বাংলাদেশের মানুষ যদি বাংলাদেশেই কাজ না করতে, রোদ উঠলে আমরা চুলা ছাড়া আগুন ধরা, চুলায় আগুন ধরাবো গ্যাস ছাড়া। আর যদি বৃষ্টি আসে একদম ডুবে যায় তাহলে মাছ ধরবো, কারণ আমরা দেশি, বুঝছো? আর একটু রোদ ডাউন খায় গেছে, দেখো গাইজ একটু ডাউন খেয়ে গেছে। আমি ওয়েট দেখি ব্যবস্থা করা যায় নাকি। আহ হ্যাঁ শুট হচ্ছে, একটু আগায় দেখা। মাংসটার পর শুট করছি, পাতাটা এখানে রাখি, পাতাতে খুব সুন্দর আগুন ধরে। একটু একটু আগায় দেখাও, একটু আগায় দেখাও যে আমরা মাংসটা বেসিক্যালি কি করতেছি, কারণ এখানে একটু রোদ, রোদটা একটু ডাউন খাওয়া যাচ্ছে। আর গাইজ এত পরিমাণ গরম যা কি বলবো। এই যে আমাদের আগুন নিয়ে চলে আসছি। তো আজকে দেখাবো তোমাদের মাংস, আজকে পুরো একদম গ্রিল বানায় ফেলবো। আর এই যে তেল টেল তো সব দিয়া দিছি, এটাও অফুরন্ত গরম, যা টাচ করা যাচ্ছে না। দেখো এখন একটু কম। আর এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আর আমরা পাইজলামও করবো না তা তো হবে না। সোজা করে সুন্দর করে শ্যুট করো। আর গাইজ দেখো, আর এই যে আগুন ধরে ফেলবো, তোমরা একটু সময় দেখতে থাকো। ওই দেখো ধোয়া বাইর হচ্ছে গাইজ। গাইজ বেশি হলে এক মিনিট সময়ের মধ্যে এটা আগুন ধরে যাবে। দাঁড়াও, ওখানে কালা হয়ে গেছে, ধোয়া বাইর হচ্ছে। দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের মধ্যেই দেখো কাজ হয়ে যায়। ধোয়া বাইর হচ্ছে। মুভ মুভলি দেখাও একটু।
ও শর্ট গাইস, এই অলরেডি কিন্তু আগুন ধরায় ফেলছি আমরা, ঠিক আছে। তো এটার দ্বারা আগুন ধরাচ্ছি, কারণ অতটাও রোদ নাই যে আমাদের বাংলাদেশে যে অটোমেটিকলি আগুন ধরা যাবে। যারা ডিমবাজি ভিডিও তোমরা অনেকেই দেখছো। আর এই দেখো পাতাগুলো পুরাচ্ছে, একদম মুভ হয়ে যাচ্ছে। আর আমরা একটু দেখি তো এটাতে আগুন ধরাতে পারি কিনা, ঠিক আছে। ওয়েট, এই ফেসুতে যদি আগুন ধরাতে পারি, এই চুলার ফেসুতে, তাহলে মনে করো যে একদম কাজে কাজ। ওয়েট, আর আমরা তেল দিছি, তেলটা কই গেল গাইজ? ক্যামেরাটা একটু সুন্দর করে শুট করে অডিয়েন্সকে একটু দেখাও। ওয়াও গাইজ, পাতাতে খুব ভালো ধরে। ওয়েট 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 ওয়েট, হ্যাঁ হ্যাঁ এইভাবে একটু উঁচু। গাইজ অনেকটা বেশি গরম, এর জন্য দেখো আমরা অলরেডি পুরা ফেলছি, আর এটা খুবই গরম। আর আরেকটা জিনিস মানে বাজি ব্যবহার হচ্ছে আমাদের সাথে, এত মাত্রা গরম। আবার আইফোনটা প্রায় তিনবার দেখাইছে যে অতিরিক্ত গরমে আপনি ইউজ করতেছেন, প্লিজ ঠান্ডা করেন ঠান্ডা করেন। তো আমি ওই যে ডিপে আছেন অলরেডি ভিজাইছি, তাই না? অলরেডি একদম ভিজাইছি, ওই যে ওরা পানি খাচ্ছে ওখানে একদম নিয়ে চুবাইছি, ঠিক আছে। তো ভাই আবার নিয়ে চলে আসলাম। সত্যি কথা সেই মজা পাচ্ছি, কারণ অতিরিক্ত রোদে আইফোন এই জিনিসটা আমাকে খুব মজার দিছে। আমি প্রায় তিনবার ভিজাইছি, ঠিক আছে, সমস্যা নাই। তো এখন আমরা অলরেডি আগুন ধরে গোস্ত পুরাতেই হবে, এটা দিয়েই হেল্প করতে হবে। মানে এতটাও রোদ না গাইজ, মানে ভিডিওতে দেখাই তোমাদের সেটাই দেখাতে চাইলাম ডিম কি এভাবে রাখলে হয় নাকি। জাস্ট আমি করে দেখাবো, আর এটা আমার হেল্প করবে। এটা খুবই গরম আছে, এর জন্য আর কি জিনিসটা ভালো হবে করতে। তো দেখো এই যে ও এই যে শুট হবে, তোমরা একটু দেখতে থাকো। হ্যাঁ গাইজ, আর একটু সময় দেখতে থাকো, দেখো ধোয়া যখন তখন বেরোবে, এই বেশি হলে পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগে, তারপরে ধোয়া বাইর হবে, ঠিক আছে। তোমরা বিশ্বাস না হয় ট্রাই করে দেখো। তো আমাদের আমি তো তোমাদের আজকে গ্রিল খাইয়ে দেখাবো গাইস। ইয়েস গাইস, আগুন ধরা ফেলছি। এই দেখো আমাদের গ্রিল, এই যে এই যে মাংস গাইস, এই যে মাংস গাইস, একটু দেখো মজার কাহিনী। এইটা দিয়ে আগুন ধরা ফেলছি। এত মাত্রা রোদের সেলসিয়াস যা বলার মতো না, চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে অলরেডি আগুন ধরে ফেলছে। তাহলে বোঝো বাংলাদেশে কি পরিমাণ গরম। যারা বাইরে থেকে প্রবাসী যারা আসো অনেকেই ভিডিও দেখো, তো দেখো আমাদের বাংলাদেশে কি পরিমাণ গরম। আর এটা সানলয় খালি শর্ট করতেছে, এর জন্য জুতা টুতা পরে আমরা উপরে আসি। আর আমার তো মনে হয় যে গরমে গাওটা একদম ঘেমে গেছে। প্লিজ গাইজ, অনেক কষ্ট করে ভিডিও করলাম, প্লিজ একটা ফলোয়ার অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দিবা, লাইক করে দাও। ও গাইজ, এই যে আমাদের মাংস এক সাইড হয়েছে একটু একটু, আর এই যে তেল দেখো কি হয়েছে একটু দেখাও। ও মাই গড, আবার একটু আগুন ধরানোর চেষ্টা করি, দেখি তো ব্যবস্থাটা হয় নাকি। এই দেখো গাইস, আগুন আর একটু বাড়া দেই। থালটা তো অতটা ইয়া স্পিডে না, আমি জাস্ট কয়টা এই যে ইয়া দিয়ে নিছি, ফেসু দিয়ে নিছি, জাস্ট মাংসটা সুন্দর করে পুরানোর জন্য। দেখি তো ব্যবস্থাটা হয় নাকি।
এই যে মাংস খাবা, এই দেখো বরফ হয়ে গেছে বুঝছো, একদম খাই। তো গাইস সবাই ভালো থাকবেন। এই মাংসটা এখন খেতে হবে, অনেক রোদে কষ্ট করে রান্না করলাম, সমস্যা নাই এখন খাই। আর এটার দ্বারাই বেশিরভাগ রান্না করছি, দেখি তো আর একটু শর্ট করা যায় নাকি। তো গাইস এত কষ্ট করে রান্না করলাম, শুধু একটু ময়লা ধরে গেছে, তাই তাছাড়া মাংসটা মোটামুটি দেখো টাইট ফিটিং হয়ে গেছে, একদম খাটিয়ে দেখো। হ্যাঁ এখন মাংসটা খাবো। তো আমি এখন মনে করো মাংসটা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর এই মাংসটা এখন আমি খাচ্ছি। হেই হেই, কি খায় নাকি পাগল নাকি, দূর কাঁচা মাংস, ধোয়া গাইস বাইরে হচ্ছে দেখছো। Bye bye.